আচ্ছা, ভাবুন তো একবার, একসাথে ধরুন অনলাইন গেম চলছে, আবার ইউটিউবে গানও শুনছেন, আর তার সাথে একটা জরুরি ফাইলও ডাউনলোড হচ্ছে। কম্পিউটার কিভাবে এই সবকিছু একসাথে সামলায়? মানে কিভাবে এটা ঠিক করে যে গেমের ডেটা গেমে যাবে, গানের ডেটা মিউজিক প্লেয়ারে, আর ফাইলের ডেটা ঠিকঠাক ডাউনলোড হবে, কিছু গুলিয়ে যায় না বা ধরুন হারিয়েও যায় না? এই যে পুরো ব্যাপারটা, এই পর্দার আড়ালের যে ম্যানেজমেন্ট, এর অনেকটা কৃতিত্ব কিন্তু নেটওয়ার্কিংয়ের একটা বিশেষ স্তরের। সেটার নাম হলো Transport Layer. আজ আমরা এর কাজকর্ম নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব।
ঠিক। আজ আমাদের আলোচনার কেন্দ্রে এই কম্পিউটার নেটওয়ার্কিংয়ে Transport Layer. এর খুঁটিনাটি বোঝার জন্য আমরা মানে সাহায্য নিয়েছি নেটওয়ার্কিংয়ের কিছু পরিচিত বইয়ে, যেমন ধরুন কুরোজেন রস, ট্যানেনবাউম বা ফরুজানের লেখা থেকে। আমরা দেখব এই লেয়ার ঠিক কি কি সার্ভিস দেয়, কিভাবে দুটো প্রধান পদ্ধতিতে ডেটা আদান প্রদান করে, মানে সংযোগ স্থাপন করে নাকি সংযোগ ছাড়াই, আর ডেটা যাতে নির্ভরযোগ্যভাবে পৌঁছায় তার জন্য ব্যবহৃত কিছু মূল প্রোটোকল, সেগুলো আসলে কিভাবে কাজ করে।
হ্যাঁ, আর আমাদের চেষ্টা থাকবে এই টেকনিক্যাল বিষয়গুলোকে যতটা সম্ভব সহজ করে বলা, কিছু পরিচিত উপমা ব্যবহার করে, যাতে কম্পিউটার সায়েন্সের শিক্ষার্থীরা মূল ধারণাগুলো চট করে ধরতে পারে।
একদম। তাহলে শুরু করা যাক Transport Layer এর পরিষেবা বা সার্ভিসগুলো দিয়ে। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হল, বলতে গেলে, দুটো ভিন্ন মেশিনের দুটো নির্দিষ্ট অ্যাপ্লিকেশন বা প্রসেসের মধ্যে যোগাযোগ তৈরি করা। দেখুন, network layer ডেটা পাঠায় একটা কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে, মানে হোস্ট টু হোস্ট। কিন্তু Transport Layer নিশ্চিত করে সেই ডেটাটা ওই কম্পিউটারে ঠিক কোন সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন পাবে।
ও আচ্ছা, বিষয়টা অনেকটা এরকম, ধরুন একটা বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে চিঠি পাঠাতে হবে। শুধু বিল্ডিংয়ের ঠিকানা মানে আইপি অ্যাড্রেস দিলেই তো হবে না, তাই না? কোন ফ্ল্যাটে, মানে কোন অ্যাপ্লিকেশনে যাবে, সেটাও তো বলতে হবে। এই ফ্ল্যাট নম্বরটাই হলো নেটওয়ার্কিংয়ের ভাষায় পোর্ট নম্বর। আর Transport Layer এই পোর্ট নম্বর ব্যবহার করেই দুটো জরুরি কাজ করে। একটা হলো মাল্টিপ্লেক্সিং, মানে অনেকগুলো অ্যাপ্লিকেশন থেকে ডেটা নিয়ে একসাথে নেটওয়ার্কে পাঠানো, আর অন্যটা ডিমাল্টিপ্লেক্সিং, মানে নেটওয়ার্ক থেকে আসা ডেটাগুলোকে ঠিক ঠিক অ্যাপ্লিকেশনে ভাগ করে দেওয়া। আপনারা যারা নেটওয়ার্ক প্রোগ্রামিং করেন তারা তো জানেন, এই পোর্ট নম্বর ব্যবহার করেই অপারেটিং সিস্টেম ডেটা সঠিক সকেটে পাঠায়।
একদম ঠিক। শুধু তাই নয়, এই লেয়ার আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন ডেটা নির্ভরযোগ্যভাবে পৌঁছানো বা রিলায়েবিলিটি নিশ্চিত করা, ডেটা পাঠানোর গতি নিয়ন্ত্রণ বা ফ্লো কন্ট্রোল, এবং নেটওয়ার্কে ডেটার জটলা বা কনজেশন, মানে কনজেশন কন্ট্রোল সামলানো। তাহলে ভেবে দেখেছেন কি, কম্পিউটার কিভাবে একই সময়ে এতগুলো খোলা ট্যাব আর ব্যাকগ্রাউন্ড ডাউনলোডের ডেটা আলাদা রাখে?
হুম, ইন্টারেস্টিং।
এই পরিষেবা দেওয়ার জন্য Transport Layer এ প্রধানত দুটো রাস্তা বা প্রোটোকল আছে, তাই তো? ইউডিপি আর tcp. ইউডিপি মানে ইউজার ডেটাগ্রাম প্রোটোকল। এটা বললেন সংযোগবিহীন বা কানেকশনলেস, মানে ডেটা পাঠানোর আগে কোনো হ্যালো, হাই বা সংযোগ তৈরি করে না। অনেকটা সাধারণ পোস্টকার্ড পাঠানোর মতো। বেশ দ্রুত, কিন্তু গ্যারান্টি নেই, ডেটা হারাতেও পারে বা আগে পরেও পৌঁছাতে পারে।
ঠিক। তাই এটা অনলাইন গেমিং, ভিডিও স্ট্রিমিং বা ধরুন ডিএনএস লুকআপের মতো ক্ষেত্রে ব্যবহার হয়, যেখানে অল্প ডেটা লস হলেও স্পিডটা বেশি জরুরি। অনেক সময় অনলাইন গেমে যে ল্যাগ হয়, তার পেছনে কিন্তু এই ইউডিপির ডেটা লস একটা কারণ হতে পারে। এখানে মানে অ্যাপ্লিকেশন ডেভেলপারের হাতে অনেক কন্ট্রোল থাকে, কখন পাঠাবে, এরার সামলাবে কিনা, এইসব।
আচ্ছা, আর অন্যটা হলো tcp, ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল।
হ্যাঁ, tcp. এটা সংযোগ ভিত্তিক বা কানেকশন ওরিয়েন্টেড। ডেটা পাঠানোর আগে প্রেরক আর প্রাপকের মধ্যে একটা পাকাপাকি সংযোগ তৈরি করে নেয়, ওই যে থ্রি ওয়ে হ্যান্ডশেক দিয়ে। ভাবুন, এটা অনেকটা রেজিস্টার্ড চিঠির মতো। পৌঁছানোর গ্যারেন্টি আছে, ডেটা ঠিক অর্ডারে যাবে, হারিয়ে গেলে আবার পাঠানো হবে। কিন্তু প্রক্রিয়াটা একটু সময় সাপেক্ষ আর একটু জটিল।
তার মানে ওয়েব ব্রাউজিং বা H T T P, email, S M T P, file transfer, F T P এর মতো কাজে যেখানে ডেটা একটুও ভুল হলে চলবে না, সেখানে tcp ব্যবহার হয়।
একদম। তবে হ্যাঁ, এই নির্ভরযোগ্যতার একটা দামও আছে। এটা শুধু একটু স্লো তাই নয়, নেটওয়ার্কে বেশ কিছু অতিরিক্ত কন্ট্রোল মেসেজ পাঠিয়ে ব্যান্ডউইথও ব্যবহার করে। তাহলে বলুন তো, কখন স্পিড বেশি জরুরি আর কখন নির্ভরযোগ্যতা?
বোঝা গেল। কিন্তু tcp কিভাবে এই নির্ভরযোগ্যতাটা দেয়? মানে ডেটা যে ঠিকঠাক পৌঁছাবে, এটা কিভাবে নিশ্চিত করে?
এখানেই তো আসছে রিলায়েবল ডেটা ট্রান্সফার বা আরডিটি প্রোটোকলগুলোর কথা, তাই না? কারণ নিচের আইপি লেয়ার তো কোনো গ্যারান্টি দেয় না।
ঠিক। সবচেয়ে সহজ আরডিটি প্রোটোকলের ধারণাটা হলো ধরে নেওয়া যে নেটওয়ার্কে কোনো সমস্যাই হবে না, যেটা আসলে বাস্তব নয়। এরপর আসে Stop-and-Wait Protocol. এখানে প্রেরক একটা ডেটা প্যাকেট পাঠায় আর প্রাপকের কাছ থেকে প্রাপ্তি স্বীকার বা অ্যাকনলেজমেন্ট, মানে এসিকে না পাওয়া পর্যন্ত অপেক্ষা করে। এসিকে না এলে বা ধরুন ডেটা ভুল গেলে প্যাকেটটা আবার পাঠায়। এটা তো খুব সরল শোনালো, কিন্তু বেশ অদক্ষ মনে হচ্ছে, কারণ বেশিরভাগ সময় তো প্রেরক শুধু অপেক্ষা করেই কাটাচ্ছে। তাহলে একটা করে প্যাকেট পাঠিয়ে অপেক্ষা করলে নেটওয়ার্কের পুরো ক্ষমতা কি আদৌ ব্যবহার হয়? মনে হয় না।
একদমই না। এই সমস্যা সমাধানের জন্যই আসে পাইপলাইনিংয়ের ধারণা। এখানে প্রেরক একটা এসিকের জন্য অপেক্ষা না করে একটানা একাধিক প্যাকেট পাঠাতে পারে, একটা নির্দিষ্ট উইন্ডো সাইজ পর্যন্ত।
এর দুটো জনপ্রিয় রূপ হল গো ব্যাক এন আর সিলেক্টিভ রিপিট।
আচ্ছা, গো ব্যাক এনটা কিভাবে কাজ করে?
গো ব্যাক এন বা জিবিএন পদ্ধতিতে প্রেরক উইন্ডোর মধ্যে থাকা সব প্যাকেট পরপর পাঠাতে থাকে। এবার ধরুন কোনো একটা প্যাকেট, ধরা যাক প্যাকেট নম্বর এন, হারিয়ে গেল বা ভুল এলো। তখন প্রাপক শুধু ওই প্যাকেটটা নয়, তারপরে আসা সব সঠিক প্যাকেটগুলো ফেলে দেয়, রিসিভ করে না। ফলে প্রেরককে তখন ওই হারিয়ে যাওয়া এন নম্বর প্যাকেট থেকে শুরু করে উইন্ডোর বাকি সব প্যাকেট আবার পাঠাতে হয়।
ও, তার মানে একটা ছোট ভুলের জন্য এতগুলো ভালো প্যাকেটও ফেলে দিতে হচ্ছে। এটা তো বেশ অপচয় মনে হচ্ছে, বিশেষ করে যদি নেটওয়ার্কের অবস্থা খারাপ থাকে।
ঠিক ঠিক এই সমস্যাটার সমাধান করে সিলেক্টিভ রিপিট বা এসআর। এখানেও প্রেরক উইন্ডোর প্যাকেট পাঠায়, কিন্তু প্রাপক একটু বেশি স্মার্ট। সে শুধু হারানো বা ভুল প্যাকেটগুলোর জন্যই নেগেটিভ এসিকে পাঠায় বা সেগুলোর এসিকে পাঠায় না। আর যেগুলো সঠিক কিন্তু অর্ডারে আসেনি, সেগুলো ফেলে না দিয়ে নিজের কাছে বাফারে গুছিয়ে রাখে। প্রেরক তখন শুধুমাত্র সেই হারানো বা ভুল প্যাকেটগুলোই আবার পাঠায়।
তার মানে এটা জিবিএনের চেয়ে অনেক বেশি এফিশিয়েন্ট, শুধু দরকারি জিনিসটাই আবার পাঠাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই বেশি কার্যকর। কিন্তু এর জন্য প্রাপকের দিকে বাফারিং আর পুরো ব্যাপারটা ম্যানেজ করা একটু বেশি জটিল হয়ে যায়। তাহলে দেখুন, শুধু দরকারি প্যাকেটগুলো আবার পাঠালে ব্যান্ডউইথ বাঁচে ঠিকই, কিন্তু সিস্টেমকে একটু বেশি জটিল হয়ে গেল না? আর একটা ছোট্ট জিনিস আছে, পিগি ব্যাকিং। যখন দুদিক থেকেই ডেটা পাঠানো হচ্ছে, তখন এসিকেটা আলাদা প্যাকেটে না পাঠিয়ে আউটগোয়িং ডেটা প্যাকেটের সাথেই জুড়ে দেওয়া হয়। এতে কিছুটা ব্যান্ডউইথ বাঁচে আর কি।
বেশ ইন্টারেস্টিং। তাহলে আজকের আলোচনা থেকে আমরা মোটামুটি দেখলাম Transport Layer কিভাবে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যোগাযোগের সেতু তৈরি করে, পোর্ট নম্বর ব্যবহার করে একদম সঠিক অ্যাপ্লিকেশনকে খুঁজে নেয়, ইউডিপি দিয়ে দ্রুত কিন্তু একটু অনিশ্চিত পথে ডেটা পাঠায়, আর tcp দিয়ে নির্ভরযোগ্য কিন্তু কিছুটা ধীর পথে। আর ডেটা যাতে ঠিকঠাক পৌঁছায় তার জন্য স্টপ অ্যান্ড ওয়েট থেকে শুরু করে গো ব্যাক এন ও সিলেক্টিভ রিপিটের মতো কৌশলগুলো জানলাম।
হ্যাঁ, একজন কম্পিউটার সায়েন্স শিক্ষার্থী হিসেবে Transport Layer এর এই কনসেপ্টগুলো পরিষ্কার থাকাটা কিন্তু খুবই জরুরি। ভবিষ্যতে যখন আপনারা ওয়েব অ্যাপ্লিকেশন বানাবেন বা গেমিং সার্ভার, স্ট্রিমিং পরিষেবা নিয়ে কাজ করবেন, তখন সিস্টেমকে নির্ভরযোগ্য আর কার্যকর করে তুলতে এই জ্ঞানটা দারুণ কাজে দেবে। নেটওয়ার্কের পারফরমেন্স বোঝা, ট্রাবলশুটিং করা আর কুইকের মতো নতুন প্রযুক্তি, যেটা tcp আর ইউডিপির ভালো দিকগুলো মেলানোর চেষ্টা করছে, নিয়ে কাজ করার জন্য এই ভিতটা পাকা হওয়া দরকার। এটা আসলে নেটওয়ার্কিংয়ের সেই স্তম্ভগুলোর মধ্যে একটা, যা আপনাদের প্রফেশনাল লাইফে বারবার ফিরে আসবে।
একদম। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য।
tcp আমাদের নির্ভরযোগ্যতা দেয়, কিন্তু একটু স্লো। ইউডিপি গতি দেয়, কিন্তু ভরসা কম। এমন কি কোনো অ্যাপ্লিকেশন বা পরিস্থিতি হতে পারে যেখানে এই দুটো গুণেরই সেরাটা দরকার? ভবিষ্যতের নেটওয়ার্কিং কিভাবে এই চ্যালেঞ্জের মোকাবেলা করবে, এটা নিয়ে আপনারা নিজেরা একটু ভেবে দেখতে পারেন।